সমীকরণটা হচ্ছে কি, আবার একবার বলো তো সমীকরণটা কি? A x square plus bx plus c সমান কত?
A
হ্যাঁ ঠিক আছে, এটা সমীকরণ a x square plus bx plus c সমান 0। এটা কি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ।
দ্বিঘাত সমীকরণ।
এক চলক বিশিষ্ট, এক চলক মানে এখানে চলকটা আছে হচ্ছে x, দ্বিঘাত হচ্ছে সর্বোচ্চ পাওয়ার কত?
দ্বিঘাত সমীকরণ।
2 আছে। তো এই সমীকরণ থেকে আমরা x এর মান বের করব। কিসের মান বের করব?
এক্স এর মান।
x এর মান বের করার জন্য আমাদের প্রথম কাজটা হচ্ছে যে এইখানে বাম পক্ষ এবং ডান পক্ষ, বাম পক্ষের সবগুলোকে a দিয়ে গুণ করব, ডান পক্ষের যেটা 0 আছে 0 কেও a দিয়ে গুণ করব। দেখো গুণ যদি করো তাহলে কি হবে, দেখো এর সাথে গুণ করলে a square x square, এর সাথে a গুণ করলে a b x, এর সাথে গুণ করলে a c, 0-র সাথে যদি a গুণ করি তাহলে কি হয়ে যাবে?
0।
0 হয়ে যাবে। কি করলাম, মূল যে সমীকরণ এই সমীকরণের সাথে দুই পাশে, বাম পাশে এবং ডান পাশে দুই পাশে a দিয়ে গুণ করলাম। তাহলে a দিয়ে গুণ করলে এর সাথে a গুণ করলে a square, আর এখানে x square আছে x square, এখানে bx আছে তার সাথে a গুণ করলে a bx হয়ে গেল, এখানে c ছিল তার সাথে a গুণ করলাম ac, 0-র সাথে a গুণ করলাম 0 হয়ে গেল। ঠিক আছে, এখন বিষয়টা হলো যে এইখানে ax whole square, x whole square, যেহেতু এর উপরেও স্কয়ার আছে x এর উপরেও Square আছে, তারপরে ব্র্যাকেট দিয়ে একসাথে দুটোর উপরে হোল স্কয়ার করে দিলাম।
Square. Square.
এখন এইখানে আমি লিখবো হচ্ছে 2, কি লিখবো?
2
2। 2 মানে হচ্ছে আমরা এই সূত্রটা আনতে চাচ্ছি a square plus 2ab plus b square। এই যে এটা হচ্ছে 2, এই 2টা হচ্ছে এটা, এ আমাদের আছে, এ হচ্ছে এটা ax, এখানে যে এ বসাবো, এই যে এ, এই এ মানে হচ্ছে এটা ax। তাহলে আমরা যদি এখানে বসাই দিই ax, এখন b দরকার, b হচ্ছে আমরা যদি এখানে b by 2 লিখি, কি লিখি?
B2।
b by 2 লিখি, তাহলে খেয়াল করে দেখো যে 2ax into b by 2, এই যে এই অবস্থা, এই অবস্থায় থাকা মানে হচ্ছে যে এই 2 আর 2 কাটা যায়, উপরে নিচে কাটা গেলে কি হয়, এখানে যদি গুণ করো তাহলে এ এক্স অর্থাৎ এ বি এক্স কি হয়, এ বি এক্স, অর্থাৎ এইখানে এই 2 আর 2 কেটে দিলে তোমার এইটুকু গুণ করলে এ বি এক্স উপরের রাশিটার সাথে আমরা মিল করতে পারি, পারি না? এখন এই জায়গায় আমরা যদি এখন এটাকে এ ধরি, এই যে এটাকে এ ধরি আর এটা যদি বি হয়, তাহলে এই বি মানে কি, এটা না b by 2 whole square, হ্যাঁ b by 2 whole square, বোঝা গেছে বিষয়টা?
বুঝছি।
এখন যেটা বললাম যে এই যে b by 2 whole square, b by 2 whole square, b by 2 whole square, এটা কি হয়, বি স্কয়ার বাই 4 হয় না? B by 2 whole square মানেই হচ্ছে বি স্কয়ার বাই 4। এখন এই বি স্কয়ার বাই 4 কি এই প্রথম এই যে এই রাশিটাতে আছে?
নাই।
এই রাশিটা না, তাহলে এই রাশি এই সংখ্যাটা কি অতিরিক্ত আসছে না এখানে? তাহলে অতিরিক্ত জিনিসটা বাদ দেওয়ার জন্য কি করতে হবে, মাইনাস করে দিতে হবে। তাহলে b square by 4 minus করে দাও। এই বি স্কয়ার বাই 4 আর b by 2 whole square দুটো তো একই জিনিস, একই কথা না? বি বাই 2 যা, b by 2 whole square যা, b square by 4ও তাই।
B square by 4
যেহেতু এই সংখ্যাটা এখানে নাই, তাহলে আমরা এখানে লিখলাম এটা অতিরিক্ত, তাহলে অতিরিক্ত জিনিসটাকে বাদ দিতে গেলে এখানে প্লাস আছে, তাহলে এখানে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে।
মাইনাস।
আর এই যে এসি, এসি তো আমরা কোথাও ব্যবহার করি নাই, করছি? তাহলে শেষে এসিটা লিখি, প্লাস এসি সমান কত, 0। এবার ক্লিয়ার? এবার আসো যে কি বলছিলাম, এটাকে এ ধরবো আর এটাকে, তাহলে দেখো সূত্রটা হচ্ছে a square plus 2ab plus b square, just এতটুকু, এতটুকু, তাই না?
square.
এতটুকু কি সূত্রের মধ্যে পড়ে, a x plus b by 2 whole square, তাই হয় না? এটাকে এ ধরেছি আর এটাকে B, তাহলে a plus b whole square.
B
আর এই যে এখানে যে দুইটা পদ, এই দুইটা পদ খেয়াল করে দেখো যে মাইনাস, এখন যদি ডান পাশে পাঠিয়ে দিই তাহলে এটা প্লাস হয়ে যাবে বি বাই 4, আর এটা প্লাসটা কি হয়ে যাবে মাইনাস।
মাইনাস
তাহলে ডান পাশে নিয়ে গেলাম, হ্যাঁ বাম পাশে ছিল এই দুইটা, বাম পাশ থেকে এই দুটাকে ডান পাশে পাঠালাম, মাইনাসটা প্লাস করে দিলাম, প্লাসটা মাইনাস করে দিলাম, এটা তো আমরা জানি না।
মাইনাস।
খেয়াল করো যে Ax plus b by 2 whole square, এখানে লসাগু করতে পারো না, 4, এটার নিচে মনে মনে কত ধরে নিব বলো তো? হ্যাঁ, এটার নিচে মনে মনে আমরা একটা এক ধরে নিব।
1
এক ধরে নিলে কি হয়, আমরা যদি 4 দিয়ে 4 এ ভাগ করি তাহলে কত হয়, 1 হয়। ওই এক কার সাথে গুণ হবে? বি এর সাথে। বি এর সাথে গুণ করলে কত, 1 ইন্টু এই যে বি স্কোয়ার ইন্টু 1 কত হবে, বি স্কোয়ার হবে। আবার 1 দিয়ে যদি 4 কে ভাগ করি তাহলে 4 হবে, 4 এর সাথে এসি গুণ হবে, অর্থাৎ এসি গুণন 4 মানে কত, 4 AC minus হচ্ছে 4 AC।
4 AC
বোঝা গেছে বিষয়টা? এখন আমরা জানি যে যেমন ধরো এই এক্স স্কোয়ার সমান যদি এ হয় তাহলে এক্স সমান কত হয়, root plus minus root a, তাই হয় না? অর্থাৎ বাম পাশে থেকে যদি বাম পাশে যদি স্কোয়ার থাকে, ডান পাশে যদি স্কোয়ার না থাকে তাহলে বাম পাশে স্কোয়ার উঠে দিলে ডান পাশে যা রুট হয়ে যায়, সামনে একটা প্লাস মাইনাস চিহ্ন দিতে হয়। তা এখন তুমি যদি এখানে এই যে রুট স্কোয়ারটা আছে ax plus b by 2 whole square, এই স্কোয়ারটা যদি বাদ দাও তাহলে ওই পাশে যা কি হয়ে যাবে ওটা, সরি দেখো এই পাশে যা কি হয়ে যাবে, plus minus root over square minus 4ac by 4, এরকম হয় না? পুরোটার উপরে এই পাশের স্কোয়ারটা উঠাই দিলাম, এই পাশে তাহলে পুরোটা এটা হয়ে গেল। বুঝতে পারছো? এখন কি করবো দেখো, ax সমান এই যে প্লাস b by 2 ওই পাশে যদি নিয়ে যায় তাহলে কি হয়ে যাবে, minus হয়ে যাবে, অর্থাৎ মাইনাস b by 2 আর এখানে প্লাস মাইনাস, খেয়াল করো যে b square minus 4ac, আর এই যে 4, এই রুটটা তো 4 এর উপরেও আছে, b square minus 4ac এটার উপরে আছে, দুটার উপরে আছে না?
minus
তাহলে আমি এখন রুটটা দিলাম হচ্ছে b square minus 4ac, 4 এর উপরে দেইনি, কিন্তু আমরা এটা জানি যে 4 এর বর্গমূল কত, 2।
2
তাহলে 4 না লিখে এখন যেহেতু রুট উঠাই দিলাম, 4 এর উপর থেকে রুট বাদ দিয়ে দিলে তাহলে আমরা কি করতে পারি, 2 লিখতে পারি। এখন খেয়াল করো যে ax সমান আমরা যদি লসাগু করি, এখানেও 2 আছে এখানেও তাহলে 2 লসাগু, 2 লসাগু হলে এখানে মাইনাস বি থাকে plus minus b square minus 4ac।
2
ঠিক আছে, বুঝে গেছে এ পর্যন্ত? এখন এই যে আমরা কিসের মান বের করবো, বলছি x এর মান বের করবো।
এক্স এর মান
তাহলে x এর সাথে এখানে কি আছে? a আছে।
এ আছে।
তাহলে a কি গুণ অবস্থায় আছে? তাহলে এই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তার মানে আমরা x সমান কত লিখতে পারি? Minus b plus minus root over b square minus 4ac by 2a। তাহলে 2 ভাগ আকার আছে, এও ভাগ আকার হয়ে গেল, তাহলে দুইটা গুণ আকারে। তার মানে x এর মান আমরা পেয়ে গেলাম হচ্ছে কত? x এর মান পেয়ে গেলাম minus b plus minus root over b square minus 4ac by 2a।
2 A
অর্থাৎ এই যে দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণে আমাদের উত্তর কয়টা? এখানে দুইটা, কিন্তু উত্তর কয়টা কি কি?
দুইটা।
অর্থাৎ দেখা একটা হচ্ছে x equal হচ্ছে minus b plus root over b square minus 4ac by 2a একটা, আর একটা হচ্ছে যে আর একটা উত্তর কি যে minus b minus root over 4ac by 2a। কি কি দুইটা উত্তর? একটা হলো
প্লাস
এই যে এখানে প্লাস আর মাইনাস আছে না, একটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে এই যে এখানে মাইনাস আছে মাইনাস।
মাইনাস।
তাহলে আমরা একসাথে দুইটা উত্তর পেয়ে গেলাম, তাই না? বোঝা গেছে বিষয়টা? হুম।